এই দাদা আমার সাথে যোগাযোগ করেছিল যোগাযোগ করেছিল উনি জিও ইউজ করছে, কিন্তু উনি বিএসএনএল এ পোর্ট করলো। কেন পোর্টটা করলো যদি দাদা একটু বলে তাহলে আমার ভালো হয়।
এই যে নেটওয়ার্কের প্রবলেম, তারপর রিচার্জের যা দাম বাড়িয়েছে, এই জন্য আমি ওটা জিওটাকে পোর্ট করলাম বিএসএনএলে।
আচ্ছা, এটা কি যে রিচার্জটা বেড়ে গেছে এটা কি সাধারণ মানুষের মধ্যে থাকছে না সাধারণ মানুষের বাইরে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে?
তো ওটা তো বারে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। আমাকে জিও থেকেও কল করেছিল, তো আমি বললাম ডাইরেক্ট কি এটা তো এত বেড়ে গেছে, সেটা সম্ভব না, ক্যারি করা সম্ভব না। সেই জন্য লাগাম ছাড়া সাধারণ মানুষ।
মানে এটা একদম লাগাম ছাড়া সাধারণ মানুষের মধ্যে। যে বিএসএনএলটার কত টাকার রিচার্জ প্ল্যান থাকছে সবকিছু ওনাকে আমি বলেছিলাম।
টু ফর্টি নাইনে থাকছে, আপনার সব কিছু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার এক মাসের যেটা থাকছে সেটা ওয়ান নাইনটি নাইনের মধ্যেই সব কিছু প্ল্যান থাকছে।
সব কিছু।
উনি এটা ইউজ করবে, ইউজ করে দেখবে, চালাবে। ওনার পোস্টপেড কানেকশন আছে, উনি আরও বিএসএনএল এ কনভার্ট করবে। আচ্ছা, লাগাম ছাড়ার জন্য কি পাশে এখন কে দাঁড়ালো?
এই তো অভিকদা, বিএসএনএল বিএসএনএল।
না আমি তো না, এটা কম বিএসএনএল ধরো আমি তো কেউ না, এরা না আমাকে ভালোবাসছে, আমাকে ইন্সপিরেশন দিচ্ছে, আমি এগিয়ে যেতে করছি।
হ্যাঁ,
আজকে আমার একটু ছুটি নিয়েছি, আজকে ভালো লাগছে না, কালকে ক্যাম্পিং ছিল, আবার কালকে বেরোবো। এই হচ্ছে উনি আমাদের পাড়ার একজন।
না, বিএসএনএলটা ইউজ করে অভিকদাকে নিশ্চয়ই আবার ফিডব্যাক দেবো। তো আপনারা বলবো আমিও কি আপনারা জিও থেকে পোর্ট করুন বিএসএনএলে, খুব ভালো হয় তাহলে।
Okay, Hmm.
Thank you.